বাসায় আব্বু আম্মু ছিল না, হঠাৎ করে মাথায় বুদ্ধি আসলো যে আমরা সবাই একসাথে খিচুড়ি করে খাবো। তো যেমন কথা তেমন কাজ, চলে আসলাম খিচুড়ি খাওয়ার জন্য আমার বাসায় সব ফ্রেন্ডকে নিয়ে। যেভাবে যেভাবে খিচুড়ি রান্না করতে হয় সব কিছু রেডি। এখন সাথে আমার ওয়াইফকেও কাজে লাগিয়ে দেওয়া হয়েছে। ও রান্না করার জিনিসপত্র ধোয়াধুয়ি করছে। এখানে পাতিল বসিয়ে দেওয়া হয়েছে চুলায়, সেটার দায়িত্বে আছে অনেক, মানে দাদাই। সো এখানে এতিমগুলোর এক একটার অবস্থা, কাজ কাম নেই, সবাই বসে বসে ফোন টিপতেছে। ফোন ধরতে অমিত একটা হাই মেরে দিল। আর এখানে সবাই পাবজি নিয়ে, ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত। আর ওই যে আমি আয়নায়, আমি বাসায় এসে লুঙ্গি পরে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম ছিল, এই গরমে প্যান্ট পরে থাকাই যাচ্ছিল না। এই যে পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে, পেঁয়াজকে ভাজা হচ্ছে। আর এটার দায়িত্বে আছে দাদা, অমিতের ভাই, যাকে আমরা দাদা বলে সম্বোধন করি। সো ভালো করেই করছে কাজটাকে, আর বরাবরই এটাই করে থাকে। আর এখানে অমিত চলে আসছে যে খাবার হয়েছে কিনা দেখার জন্য, সবেমাত্র আমরা বসালাম। আর ইমরান তো বরাবরই কাজে পারদর্শী, ভালোই আমাদের হাতে হাতে কাজ করে দেয়। সো আমি বারবার ঘুরিয়ে দেখছিলাম কী অবস্থা, কী চলছে, এখানে সব কিছু রেডি। সো ভালোই চলছে আমাদের খিচুড়ি খাবারের কাজ। সো সব কিছু রেডি করে দিয়ে দেওয়া হলো হলুদ মরিচ। এখানে কি বলে আমি অত কিছু বুঝি না, তারপরও মনে হচ্ছে মানে কষানো যেটা বলে। আমার ওয়াইফকে ডেকে দেখানো হচ্ছে, দেখো সব কিছু ঠিকঠাক আছে কিনা। ও আবার বললো একটু হলুদ মরিচ রাখবে, আর সেটার জন্য ইমরান একটু এখান থেকে হলুদ মরিচ দিয়ে দিবে এটার ভিতরে। সো আমরা সবাই মিলেই রান্না করতেছি। সবাই মিলে বলতে গেলে ভুল হবে, আমরা তিন চারজন মিলে। ওখানে তো কিছু অকর্মা ডেকে আছে যারা বসে বসে ফোন টিপতেছে, ওদের সবসময়ই কাজ, কোনো অ্যারেঞ্জ হলে ওরা বসে বসে শুধু ফোন টিপবে। না, মাঝে মধ্যে সিয়ামও এসে হেল্প করে। <laughs> আমার ভিডিও দেখে আবার অনেকে বলবে যে আমার নামটা বলে নাই। সো আমি বললাম না, যারা যারা করে তারা তারা তো করেই, যারা করে না তারা করেই না সবসময়। <laughs> সো হয়ে গেছে আমাদের খিচুড়ি, আমরা খাবার জন্য সবাই বসে পড়েছি। সবাই don't mind, আমি একটু উপরে বসেছি। এই তো আমাদের খিচুড়ির ফাইনাল লুক, অসাধারণ হয়েছে, খেতেও খুব দারুণ লাগতেছিল। অমিত।